এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তা আজকে আবার নতুন একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে, রান্নার ভিডিও। সেটা হলো দুপুরের রান্না। আজকে দুপুরে রান্না করব বেগুন ভাজি। তো এখানে আমি একটা বেগুন কেটে সুন্দর করে গোল গোল করে কেটে একটা প্লেটে আমি ধুয়ে রেখে দিয়েছি। বেগুনটার মধ্যে আমি এখন পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়া আর একটু লাল মরিচের গুঁড়া দিয়ে দিব। দিয়ে ভালো করে মাখিয়ে নিব বেগুনটাকে। মাখানোর পর এই তো বেগুনগুলো আমি ভালো করে মাখিয়ে নিলাম হলুদ মরিচ দিয়ে। এখন চুলায় একটি ফ্রাই প্যান বসাবো, আর ফ্রাই প্যানের মধ্যে পরিমাণ মতো তেল দিব। তেলটা যখন হালকা একটু গরম হবে তখনই আমি একটা একটা করে বেগুনগুলো সবগুলো দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে চুলার আঁচটা কমিয়ে তারপর আমি একটা ঢাকনা দিয়ে ঢাইকা দিব, যাতে বেগুনগুলো সিদ্ধ হয়ে যায় আর এক পাশ লাল হয়ে যায়। এই তো ঢাকনাটা সরায় এখন আমি আবার এক পাশ হয়ে গেছে আমার ভাজা, আমি এখন উল্টে দিব সবগুলা, যাতে ওই পাশটা হয়ে যায়। সবগুলা উল্টে দিয়ে তারপর আমি আবারও ঢাইকা দিব ঢাকনা দিয়ে। এই তো ঢাকনা সরায় এখন আমি আবার সবগুলা বেগুন উল্টিয়ে দিব। উল্টিয়ে আবার দুই পাশে আমি এখন লাল লাল করে ভেজে নিব সুন্দর করে, যাতে বেগুনটা খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। সেজন্য ভালো করে আমি লাল লাল করে ভেজে নিব দুই পাশেই। তো বেগুনগুলো ভাজা হয়ে গেছে সবগুলা, আমি এখন একটা একটা করে প্লেটে সবগুলো নামিয়ে ফেলবো। এই তো বেগুনগুলো ভাজা শেষ, সবগুলো আমি প্লেটে নামিয়ে ফেললাম। এখন ফ্রাই প্যানের মধ্যে একটু পেঁয়াজ কুচি আর একটু কাঁচামরিচ দিয়ে দিব, সাথে একটু হালকা একটু লবণ আর একটু হলুদ দিয়ে ভালো করে ভাজবো পেঁয়াজগুলাকে। পেঁয়াজগুলো যখন লাল লাল হবে তখনই আমি বেগুনের উপরে দিয়ে দিব পেঁয়াজ ভাজাগুলা, তাহলে দেখতেও সুন্দর হবে বেগুনগুলা আর খেতেও ভালো লাগবে। এই তো আমার বেগুন ভাজাটা কমপ্লিট হয়ে গেল। দেখতে কেমন হলো একটু জানাবেন কমেন্ট করে। আর যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের সাবস্ক্রাইবটা কিন্তু আমার খুবই উপকারে আসবে, আমি অনেক খুশি হব। ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।